একদম সাদা ফর্সা একদম ক্লিন একটা ফেস। যদি আমি আপনাকে বলি যে আপনি একটা সাদা ফর্সা একটা একদম পুরো বারবি একটা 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 বাটারি একটা স্কিন পাবেন। আমি যদি আপনাকে এরকম বলি, আপনি আমাকে অবশ্যই কোয়েশ্চেন করবেন যে আপু কোন কম্বোটা তাহলে ব্যবহার করতে হবে। কোনো কম্বের দিকে আমরা যাব না, আমাদের এত টাকা পয়সা নাই, আমরা মানুষগুলো ভাই অনেক বেশি কিপটা, আমার মতো যারা কিপটারা আছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। একটা প্রোডাক্ট মানে একদম সাদা, আর এইটা হচ্ছে বাংলাদেশে ইন করতে হয়েছে আমাদের অনেক টাকা, আপনার টাকার ওয়েটটা বেশি ছিল, প্রোডাক্টের কোয়ান্টিটি কম ছিল, বাট টাকার ওয়েটটা বেশি ছিল। তারপরে এটা বাংলাদেশে আনিয়েছি আমি, জাস্ট because of আমাদের বাংলাদেশের মানে এশিয়ান পিপলসদের মধ্যে সবচাইতে আমি দেখেছি যে আমাদের মানে বাংলাদেশের যে মানুষরা এতটা পরিমাণে আমরা অনেক অনেক বেশি হচ্ছে এক্সাইটেড ফর ফর্সা। আমরা যারা ফর্সার জন্য প্রোডাক্ট ব্যবহার করি তাদের জন্য একদম মেইনলি আমার এই সোপটা একদম সিগনেচার আইটেমস রাখেন, এটা ইউজ করবেন ফর্সা হবেন, দাগ চলে যাবে ফর্সা হবেন। এই দুইটা কাজ মাস্ট বি করবে। যদি স্কিনে সানট্যানও পড়েছে কুইকলি আপনি রিমুভ করতে পারবেন। সো রেখে দিবেন, যারা ফর্সা হইতে চান তারা ইউজ করবেন এটা, মানি ব্যাক গ্যারান্টি ফর্সা আমরা দিচ্ছি আপনাদেরকে একদম ফর সিউরিটি, আপনারা যদি আমাদের উইঙ্ক হোয়াইট সোপটা ইউজ করেন। যারা নেবেন ইনবক্সে চলে যান।